আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকে ভিডিওতে অল্প টাকার মধ্যে RGB gaming keyboard নিয়ে আলোচনা করব। আপনারা আমার সামনে যে কিবোর্ডটি দেখতেছেন এলইডি লাইটের ইফেক্ট, তো এই কিবোর্ডের মধ্যে টোটাল 10টা ইফেক্ট আপনারা পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো কিন্তু আপনি এখানে এলইডি লাইটের যে ইফেক্টগুলো সেটা দিতে পারবেন। তো এটা RGB একটি gaming keyboard. এই কিবোর্ডটি খুবই সুন্দর, আপনি যদি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন। তো এই কিবোর্ডটি দাম কত, কোন ব্র্যান্ডের, কোথা থেকে কিনবেন সে বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে জানতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে কিবোর্ডের সম্পূর্ণ ইনট্যাক্ট একটি বক্স, gaming keyboard RGB লেখা রয়েছে। এবং কিবোর্ডের উপরে দেখুন যে বক্সের উপরে কিবোর্ডের ছবিটা কত সুন্দর দেখা যাচ্ছে। এবং আপনি বক্স থেকে বের করার পরে কিন্তু এর থেকে আরও সুন্দর দেখা যাবে এবং আপনি ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে এই কিবোর্ডটি আসলেই কতটুকু ভালো। খুবই সুন্দর কিবোর্ডটি, আপনারা যদি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন কত সুন্দর দেখা যাচ্ছে একদম বক্সের উপরে। এখন আমরা বক্স থেকে আনবক্স করে আপনাদেরকে দেখাবো। তো এটা সম্পূর্ণ ইনট্যাক্ট, উপরে কিন্তু পলি করা। তো আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে আমি পলিটা ছোটানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই কিবোর্ডটি আমি আমার ব্যক্তিগত কাজের জন্য আমি কিনেছি, তারপরে মনে হলো যে আপনাদের কাছে শেয়ার করি, যার জন্য আমি ভিডিওটা তৈরি করেছি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এখানে কিন্তু ইনটেক্টের যে সিল সেটাও কিন্তু এখানে লাগানো রয়েছে। তো আপনারা বাজারে অল্প দামে কিন্তু অনেক কিবোর্ড পেয়ে যাবেন, সেটা থেকে এটা কিন্তু বেটার পারফরমেন্স পাবেন। আপনি ব্যবহার করে অনেক আপনি ইউজফুল মনে হবে, সেটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন, কারণ আমি নিজে ব্যবহার করে আপনাদের কাছে নিয়ে আসছি। তো কিবোর্ডটি কোথায় পাবেন, দাম কত সেটাও আমি বলে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমি কিবোর্ডটি ভেতর থেকে বের করার চেষ্টা করতেছি। তো দেখুন, আমার কিবোর্ডটি উল্টাভাবে খুলে ফেলছি, যেহেতু এক হাতে আমি খুলতেছি এবং এক হাতে ভিডিও করতেছি সেহেতু একটু সমস্যা হচ্ছে। তো দেখুন, আমার কিবোর্ডের উপরেও কিন্তু খুব সুন্দরভাবে একটি প্যাকিং করা রয়েছে একটা পলি দিয়ে। এই পলিটা কিন্তু সফট। তো দেখুন, খোলার পরে ভিতরে কিবোর্ডটা কত সুন্দর দেখা যাচ্ছে এবং উপরের যে কিবোর্ডের নিচে এটা কিন্তু স্টিল ফ্রেম এবং এটার কালারটাও আপনারা কত জোস দেখতেছেন এবং কিবোর্ডের যে কিগুলো সেটাও কত স্পষ্ট সুন্দর সেটা আপনারা দেখতেছেন। এবং পিছনে আপনার এটার কিবোর্ডের যেই নাম সেটা রয়েছে অ্যান্টিকিউয়ার কিবোর্ড এবং মডেল নাম্বার রয়েছে। এবং কেবলটাও কিন্তু অনেক সুন্দর এবং শক্তপোক্ত এবং কেবলের উপরে কিন্তু সুতা দিয়ে কিন্তু ইনসুলেশন করা, খুবই শক্ত এবং সহজে আপনার কেবলটা নষ্ট হবে না। এবং কেবলের জন্য কিন্তু সেফটি প্রোটেকশন দেওয়া আছে এবং ইউএসবিটাও কিন্তু খুবই সুন্দর এবং মজবুত মনে হচ্ছে। তো আমি এখন এটাতে লাইন দিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখাই দিব, আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দেখুন, আমি এখন ল্যাপটপের সাথে কানেক্ট করতেছি।
তো কানেক্ট হয়ে গেছে। তো দেখুন আমার লাইটের ইফেক্টগুলো কিন্তু চলে আসছে এখানে। প্রথমে এখানে একটি লাইটের ইফেক্ট চলতেছে। তো এখানে টোটাল আপনি 10টা ইফেক্ট পেয়ে যাবেন, 10 রকমের, আপনার যেটা পছন্দ সেটা এখান থেকে দিতে পারবেন। এই কিবোর্ডের মধ্যে কিন্তু বাংলা ফন্টের লেআউট রয়েছে, আপনি বাংলা দেখে দেখেও টাইপ করতে পারবেন। এবং বাটনগুলো কত স্পষ্ট দেখুন। তো আপনি ইফেক্ট চেঞ্জ করার জন্য ফাংশন বাটন এবং 1 থেকে 0 পর্যন্ত আপনি যদি চাপ দেন তাহলে আপনার টোটাল 10টা ইফেক্ট আপনি পেয়ে যাবেন। এবং আপনি চাইলে এটা বন্ধ করে রাখতে পারবেন। তো রাত্রেবেলা আমি দেখাই দিচ্ছি, দেখুন এখানে কিবোর্ডের যে কিগুলো কত স্পষ্ট, কত সুন্দর দেখা যাচ্ছে। তবে একটি দুঃখের বিষয় হচ্ছে এখানে বাংলা যেই লেখাগুলো সেটাতে লাইট দেখা যাবে না। তো বন্ধুরা, এই কিবোর্ডের ব্র্যান্ড হচ্ছে ওয়ালটন। তো আমি এটা কিনেছি ঢাকা আইডিবি ভবন থেকে 1350 টাকা দিয়ে। এটা একটি অফার প্রাইস ছিল। আপনারা যে কোনো ওয়ালটনের শোরুমে গিয়ে কিন্তু আপনারা এই কিবোর্ডটি পেয়ে যাবেন। অন্যান্য চায়না কিবোর্ড ব্যবহার না করে আপনারা এই কিবোর্ডটা ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো কিবোর্ড, যা আমি নিজে ব্যবহার করে আমার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, আপনাদের টাকাটা নষ্ট হবে না। এটা কোনো কোম্পানির প্রচারের জন্য না, আমি নিজে ব্যবহার করেছি। তো আপনারা যেহেতু টাকা দিয়ে জিনিস কিনবেন, যেন ভালো একটি জিনিস কিনতে পারেন, আপনাদের ব্যবহার করে যেন আরামদায়ক হয়, সেজন্য আপনাদেরকে এটা সাজেশন করা হলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।